তিরিশে মে আঠারোশো ছেষট্টি সালে তিরিশে মে বিশাল বড় বড় আলেম ছিলেন দুইজন আলেম, মুহাম্মদ কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গোহী। উত্তরপ্রদেশের একটি মাদ্রাসা রয়েছে দারুল উলুম দেওবন্দ বা নাদওয়াতুল উলামা, এই সমস্ত মাদ্রাসাকে তারা প্রতিষ্ঠা করেছিলেন আর সেখান থেকেই দেওবন্দ মতাদর্শ তৈরি হয়। তাহলে বুঝতে পারলাম যে দেওবন্দ এবং বেরেলভি মতবাদ এই ইংরেজদের আমলে তৈরি হয়েছিল, অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এর মধ্যেই তৈরি হয়েছিল। তারপরে আমরা যাই যে আহলুল হাদিস তার কত কত দিন আগে থেকে ছিল, এই সম্পর্কে যদি আমরা যাই তাহলে আমরা বিস্তারিত বুঝতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠ মানে এত ভয়াবহ মাঠ, এত এত আশ্চর্যজনক মাঠ হবে, সেই মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, মানুষকে আমি ডাকবো তাদের নেতা সহকারে, মানুষকে আমি মানুষকে ডাকবো তাদের ইমাম সহকারে, মানে আমাদেরকে ডাকা হবে, আমাদের হাসর নাসর করা হবে, আমাদের বিচার ফাইসালা করা হবে, আমাদের ইমাম সহকারে আমাদেরকে ডাকা হবে। অর্থাৎ আমরা যে ইমামকে ফলো করে চলি সেই ইমামের অনুসারী হয়ে থাকবো আমরা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একজন বিশাল বড় আলেম, যাকে আমরা কি বলি তাফসির ইবনে কাসির, ইবনে কাসির রহমাহুল্লাহ, ইবনে কাসিরের জন্ম হচ্ছে কত সালে জানেন? ইবনে কাসিরের জন্ম হচ্ছে সাতশো এক হিজরি, এখন বর্তমানে চোদ্দশো সাতচল্লিশ হিজরি, সাতচল্লিশ হিজরি চলছে। সাতশো প্রায় সাতশো বছর আগে ইবনে কাসির রহমাহুল্লাহ বলছেন, ইবনে কাসিরের জন্ম সাতশো এক হিজরি, মৃত্যু হচ্ছে সাতশো আটচল্লিশ হিজরি। তিনি বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এই আয়াতের ব্যাখ্যাতে তিনি বলছেন যে ক্বালা বা'দু সালাফ, অনেকগুলো সালাফ অর্থাৎ সালাফ উলামায়ে কেরাম বলেছেন যে হাদা আকবারু শারাফি লি আহলিল হাদিস লিআন্না ইমামাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াত থেকে বোঝা যায় আহলে হাদিসদের, আহলে হাদিসরা তারা সব থেকে সম্মানিত, তারা সব থেকে সম্মানিত ব্যক্তি। কারণ জানেন, তাদের ইমাম হচ্ছে, তারা যাকে মেনে চলতো তারা তাদের ইমাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যাতে ইবনু কাসির রহমাহুল্লাহ তিনি বিস্তারিতভাবে বলেছেন যে আহলে হাদিসদের ইমাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদেরকে যে বলা হলো যে আমাদের ইমাম নেই, আমাদের ইমাম নাকি শয়তান, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, না, আমাদেরকে কত বড় আমাদের অপবাদ দেওয়া হলো, অথচ আমাদের ইমামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, শুধু এতটুকু নয়, তারপরে আমরা চলে যাই, তারপরে আল খাতিব।
ওদিকে বসছি।
বাগদাদি, তিনি একজন বড় আলেম ছিলেন, যার জন্ম হচ্ছে তিনশো তিনশো বিরানব্বই হিজরি, মৃত্যু হচ্ছে চারশো তেষট্টি হিজরি। তিনি বলছেন প্রত্যেকটা দল, প্রত্যেকটা গ্রহ তারা ফিরে যায় কার দিকে? নিজের খাহেশ অনুযায়ী, নিজের প্রবৃত্তি অনুযায়ী, নিজের মনের কুপ্রবৃত্তি অনুযায়ী তারা সে কথাটাকে মেনে চলে। কিন্তু কিন্তু সেওয়ায়ে আহলে হাদিস, আহলুল হাদিস নিজের প্রবৃত্তিকে মেনে চলে না। কোরআনে যা বলে তারা মানার চেষ্টা করে এবং হাদিসে যা বলে তারা মানার চেষ্টা করে, অর্থাৎ কোরআন হাদিস ছাড়া তারা কিছু বুঝে না। তারপরে আমরা চলে যাই ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর যুগে, অর্থাৎ ইমাম আবু হানিফার যে অনুসারী ছিল তার যুগে আহলুল হাদিসদের প্রমাণ পাওয়া যায়। ইমাম আবু হানিফা মানে জন্ম হচ্ছে কত? আশি হিজরি, মৃত্যু হচ্ছে একশো পঞ্চাশ হিজরি। ইমাম আবু হানিফার একজন বড় মানে ছাত্র, অর্থাৎ ইমাম আবু হানিফার অনুসারী, যার নাম হচ্ছে আবু বাকার আজ-জুহানি, আবু বাকার আজ-জাউজানি, তিনি বলছেন যে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর অনুসারীর যুগে একজন ব্যক্তি একজন আহলুল হাদিসের মেয়েকে বিয়ে করতে চাইলো, কি যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনি আপনার মেয়ের সাথে আমার বিবাহ দিবেন? তখন আহলুল হাদিস সেই ব্যক্তিটি বলেছিলেন যে তুমি যদি মাযহাব ছাড়তে পারো, তুমি যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে পারো, তুমি যদি জোরে আমিন বলো, তুমি যদি রাফুল ইয়াদাইন করো, তাহলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। তখন সেই ব্যক্তি সে কথাগুলো মেনে নিল। মেনে নেওয়ার পরে সে আহলুল হাদিস হলো, তারপরে তার সাথে সে বিবাহ দিল। এই কথাটা কোথায় পাবেন? হানাফি মাযহাবের একটা বড় কিতাব যার নাম হচ্ছে দুররে মুখতার। দুররে মুখতার এর ব্যাখ্যা রাদ্দুল মুহতারে ইবনু আবেদিন রাহিমাহুল্লাহ এই কথাটা উল্লেখ করেছেন।